Hi guys, welcome back to my channel is Ruksana Rannaghar. রাজ্য সরকারের উদ্যোগে দুয়ারে সরকার কর্মসূচি শুরু হয়েছে। চলুন আমরা দেখে নিই দুয়ারে সরকার কর্মসূচি থেকে কি কি সুবিধা পাওয়া যায়।
আজকে 25শে জানুয়ারি নাকাশিপাড়া ব্লক প্রশাসনের পক্ষ থেকে দুয়ারে সরকারের ক্যাম্প আয়োজন করা হয়েছে বেথুয়াডহরি 1 গ্রাম পঞ্চায়েতের বেথুয়াডহরি বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে। এখানে সব ধরনের পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্য পরীক্ষার শিবির আয়োজন করা হয়েছে, যেখানে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। এটা হেল্পিং ডেস্ক। এই কাউন্টারে দুয়ারে সরকারের Kanyashree, Aikyashree, Rupashree, student credit card, কৃষি জমির মিউটেশন ও রেকর্ড স্বল্প সংশোধন এবং পাট্টার আবেদন। এখানে পরিযায়ী শ্রমিক রেজিস্ট্রেশন, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, মৎস্যজীবীদের নিবন্ধন, artisan credit card, weavers credit card, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, কৃষক বন্ধুর সহায়তা, কাস্ট সার্টিফিকেট ও মেধাশ্রী, তপশিলি বন্ধু জয় জহরের ক্যাম্প। এটা বার্ধক্য ভাতার ক্যাম্প। এটা খাদ্যসাথী ক্যাম্প। এখানে পুষ্টি বিষয়ক ক্যাম্প, স্বাস্থ্যসাথী লক্ষ্মী ভাণ্ডারের ক্যাম্প। DUARE SARKAR season 9, Nakashipara block প্রশাসন নদিয়ার তরফ থেকে।
DUARE SARKAR season 9 Nakashipara block প্রশাসনের তরফ থেকে আজ বেথুয়াডহরি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেথুয়াডহরি বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে দুয়ারে সরকারের ক্যাম্প আয়োজন করা হয়েছে। সমস্ত ধরনের পরিষেবা এখানে পাওয়া যাবে।